পৃথিবীতে সংসারে পুরুষেরাই হলো দায়িত্বশীল, কারণ এই পুরুষেরা সংসার জীবনে এবং বেঁচে থাকার তাগিদে সারাদিন চষে বেড়ায় এই পৃথিবীতে। কিন্তু এদের মনের দুঃখগুলো কেউ বুঝতে চায় না। কেউ বুঝতে চাইলেও তা আসলে অনুভব করার মতো কেউ পায় না। সংসারের নারী পুরুষ উভয়ের যতটুকু কর্তব্য, তার চেয়ে যদিও বা নারীর কর্তব্যটা একটু বেশি মনে হয়, কিন্তু পুরুষের কর্তব্যের কাছে কখনোই তা তুলনা হয় না। এরা যখন বাড়ি থেকে বাহির হয় তখন তারা নিঃস্ব অবস্থায় থাকে। পৃথিবী, সমাজ তাদের কাছে কোণঠাসা হয়ে যায়। সারাদিন অক্লান্ত পরিশ্রম এবং ইনকামের সোর্সে যখন বেলা গড়ে বাসায় ফেরে, তখন আবার সংসারের বিভিন্ন চাপ, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস, অনেক কিছুকেই সামাল দিতে হয় এই সমাজে। সংসার জীবনটা এতটাই ব্যস্ততা যে ব্যস্ততায় মানুষকে কোণঠাসা করে তোলে। আসলেই তো যখন যৌবন কাল ছিল তখন সংসারের কি প্রয়োজন, কি তাগিদ, কি ব্যস্ততা, এটা আসলে কেউ অনুভব করতে পারতো না। যখন জীবনে একজন সঙ্গী করে সংসারে নিয়ে আসা হলো, শুরু করা হলো সংসার, তখনই বোঝা গেল যে পৃথিবীটা কতটুক নিষ্ঠুর অবস্থায় চলতে হয়। আসলে এটাই তো নিয়ম, কিন্তু এই নিয়মটাকেও মেনেই চলতে হয়। যখন সংসারে সন্তানদের আবির্ভাব ঘটে তখন সন্তানদেরকে লালন পালন করতে হয়। আবার সন্তানের পরেও বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরকেও দেখতে হয়। এটাই তো পৃথিবীর একটা কর্তব্য বিপুল। সন্তানদের কাছে যখন বাবার মূল্য যতটুকু থাকে ততটুকু আবার পিতামাতার কাছেও থাকার কথা। কিন্তু যদি কখনো কোনো সামাজিকতাভাবেই এই পিতামাতাকে ভুলে সংসারের দায়িত্ব থেকে স্ত্রী বা পরমুখী চিন্তাভাবনা থাকে, তখন কিন্তু বুঝে নিতে হয় যে পৃথিবীটা কতটুকু নিষ্ঠুরপূর্ণ। আসলেই তো মানুষকে কখনোই বোঝে না যে পৃথিবীতে চলতে গেলে সুখ, দুঃখ, হাসি, কান্না এটাকেই ম্যানেজ করে নিতে হয়। আসলে তো পৃথিবীতে নিটুর মতো।